বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee. আজকে আমি আপনাদের অরিজিনাল রেইকির প্রার্থনা শোনাবো। এই প্রার্থনাটি শুনলেই আপনাদের অরা ক্লিয়ার হবে এবং অ্যাক্টিভ হয়ে যাবে। নিজেকে নতুন করে পেতে রেইকি প্রেয়ার করুন, ইউনিভার্সের পবিত্র আলোয় স্নান করুন এবং নিজের এনার্জিকে আরও শক্তিশালী করে তুলুন। অরাকে পবিত্র জ্যোতির্ময় করে তুলুন। রেইকি আশীর্বাদ ঈশ্বরের শ্রেষ্ঠ আশীর্বাদ। শুরু করছি রেইকির প্রার্থনা। আমি রেইকির কাছে আসার জন্য নিজেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রেইকিকে ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমি আমার মন, প্রাণ, আত্মা এবং ইউনিভার্সের সমস্ত ডিভাইন এনার্জি, আমার বাবা, আমার মা, আমার ইষ্ট দেবতা, আমার teacher, angels, archangels, spirit guide, crystal, switch words, মন্ত্র, সব কিছুকে ধন্যবাদ জানাই। তোমার সব সত্যকে ধন্যবাদ যা আমি পছন্দ করি। ধন্যবাদ রেইকি আমার জীবনে আসার জন্য। ধন্যবাদ রেইকি আমার অতীত জীবনকে হিলিং করার জন্য। দয়া করে আমাকে সব সময় হিলিং দাও। তোমার সাহায্য আমার খুব দরকার। দয়া করে আমাকে সাহায্য করো। দয়া করে সব সময় আমার সঙ্গে যুক্ত থাকো। সেলফ হিলিং যেন করতে পারি সেই ব্যবস্থা রেখো, সুযোগ দিও আমি যেন তোমার ছত্রছায়ায় সারা জীবন থাকতে পারি। আমি যেন ধরিত্রীর মাটির সঙ্গে যুক্ত থাকতে পারি। আমার এনার্জিকে প্রোটেকশান দাও, আমার এনার্জি যেন নষ্ট না হয়ে যায় তার জন্য গার্ড করো তোমার ডিভাইন লাইট দিয়ে। দয়া করে সাহায্য করো আমার শরীরের পজিটিভ ঊর্জা বাড়ানোর জন্য। দয়া করে সাহায্য করো আমার পজিটিভ মনোভাব বাড়ানোর জন্য। তোমার উজ্জ্বলতা দাও। আমার শরীরের 5 তত্ত্বের ব্যালেন্স করো, fire, air, space, earth, water. সাহায্য করো রেইকি চ্যানেল মসৃণ করার জন্য। দয়া করে আমাকে জানতে দাও আমি কে। I am forgiveness, I am peace, I am love, I am joy, I am health, I am prosperity, I am divine soul and one of the universe. Please help me.
Please help me, please help me. তোমার সঙ্গে আমাকে যুক্ত রাখো। আমি এই ইউনিভার্সের এক মুক্ত শক্তি। আমাকে আমার পছন্দের মানুষের সঙ্গে যুক্ত করো। দয়া করে আমার পরিবারের সদস্যদের, পৃথিবীকে এবং ইউনিভার্সকে হিলিং করো প্রতি মুহূর্তে। দয়া করে আমাকে মানবিক করে তোলো। দয়া করে আমাকে সাহায্য করো যেন পৃথিবী মাকে ভালোবাসতে পারি। I am a channel of Reiki life. Thank you Reiki, thank you Reiki, thank you Reiki, thank you universe, thank you universe, thank you universe, thank you divine light, thank you divine light, thank you divine light, thank you angels, thank you angels, thank you angels, thank you my seven chakras, thank you my seven chakras, thank you my seven chakras, thank you color of universe, thank you color of universe, thank you colors of universe, thank you, thank you, thank you all of you, thank you nature, thank you, thank you God, thank you God, thank you God. I love you, I love you, I love you. Please help me, please, please, please help me.